ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নতুন এক তত্ত্ব দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সৌদি আরব ভূখণ্ডে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার হাস্যকর এক তত্ত্ব দাঁড় করিয়েছেন তিনি। ফিলিস্তিনিদের প্রস্তাবিত গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিকে প্রত্যাখ্যান করেছেন ইসরায়েলের উগ্রবাদী প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার ইসরায়েলের ডানপন্থী সংবাদ মাধ্যম চ্যানেল ফোরটিনকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু দাবি করেন, ফিলিস্তিনিদের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দেওয়ার মতো যথেষ্ট জায়গা সৌদি আরবে আছে। তিনি আরও বলেন, সৌদি আরব চাইলে সেখানেই একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে, সেখানে তাদের অনেক ভূমি পড়ে আছে। সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের শর্ত মানতে তিনি রাজি কিনা এ বিষয়ে জানতে চাওয়া হলে নেতানিয়াহু স্পষ্ট জানিয়ে দেন, তিনি এমন কোনো চুক্তি করবেন না যা ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করতে পারে। যুক্তরাষ্ট্র সফরকালে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই সাক্ষাৎকার দেন। সফরের শুরুতেই তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন। সেখানে ট্রাম্প ঘোষণা করেছিলেন, যুক্তরাষ্ট্র গাজা উপত্যকা নিয়ন্ত্রণ নেবে। সংবাদ সম্মেলনে নেতানিয়াহু এবং ট্রাম্প সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সম্ভাবনা নিয়েও আলোচনা করেন। নেতানিয়াহু বলেন, আমি মনে করি ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে শান্তি শুধু সম্ভবই নয়, এটি শিগগিরই বাস্তবায়িত হবে। তবে সেই সংবাদ সম্মেলনের কিছুক্ষণ পরেই সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি জারি করে। সেখানে বলা হয়, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আগে তারা ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক স্থাপনের আলোচনাই করবে না। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সেই বিবৃতিতে আরও বলা হয়, যুবরাজ মোহাম্মদ বিন সালমান ফিলিস্তিন ও ইসরায়েলের বিষয়ে সুস্পষ্টভাবে সৌদি আরবের অবস্থান জানিয়ে দিলেন। এই নিয়ে কোনো পরিস্থিতিতেই ব্যাখ্যার কোনো দরকার নেই। বিশ্লেষকরা বলছেন, সৌদি আরবের মতো প্রভাবশালী দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করলে তা হবে দেশটির জন্য বড় একটি কূটনৈতিক জয়। কারণ সৌদি আরব শুধু মধ্যপ্রাচ্যই নয়, পুরো মুসলিম বিশ্বের উপর ব্যাপক প্রভাব রাখে এবং এটি বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ। অন্যদিকে সৌদি আরব বরাবরই ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে অবস্থান নেয় এবং ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে এটিকে প্রধান শর্ত হিসেবে উপস্থাপন করে। নেতানিয়াহুর এমন বক্তব্যে, যেখানে তিনি সৌদি আরবের ভেতরেই ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পরামর্শ দিলেন, ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক স্বাভাবিকীকরণের ক্ষেত্রে নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে।